আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে বাংলাদেশ নৌবাহিনীর তেরোতম থেকে বিশতম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ এই সার্কুলারটি নিয়ে আমরা আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি পাঁচটি পদ সম্পর্কে। সেই পাঁচটি পদ সম্পর্কে যে ভিডিওগুলো আপনারা পাননি অনেকেই, ভিডিওর I button থেকে এবং ডিসক্রিপশন বক্স থেকে চাইলে ভিডিওটি দেখে আসতে পারুন। ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করব পাঁচটি পদ সম্পর্কে আরও। এখানে সর্বপ্রথম যে পদটি আছে এটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। এই পদটিতে লোক লোকসংখ্যা নেবে চারজন এবং বেতন গ্রেড দুই হাজার চোদ্দ অনুযায়ী ধরা হবে। বেতন স্কেল হবে আপনার দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত আপনার বেতন স্কেল হবে। এই পদটিতে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে রসায়নবিদ্যা সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সহকারী এক্সামিনার, এই পদটিতে আপনার বেতন স্কেল বেতন গ্রেড ধরা হবে দুই হাজার চোদ্দ এবং বেতন স্কেল হবে দশ হাজার দুশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। লোক সংখ্যা নেবে তিনজন। এটিতে আবেদন করতে হলে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নবিদ্যায়, পদার্থবিদ্যা ও গণিতবিদ্যা সহ বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখন আসা যাক এই এই পদটিতে তিনজন নিবে লোকসংখ্যা। ক্যাশিয়ার, ক্যাশিয়ার যে পদটি আছে এটিতে বেতন গ্রেড ধরা হবে চোদ্দ অনুযায়ী বেতন স্কেল দুই দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত হবে এবং লোকসংখ্যা নেবে একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি এই যে ক্যাশিয়ার এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট এই পদটিতে লোকসংখ্যা নেবে চারজন এবং বেতন গ্রেড দেওয়া হবে দুই হাজার চোদ্দ অনুযায়ী এবং বেতন স্কেল হবে দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। লোক সংখ্যা কিন্তু চারজন নিবে বিয়ার্স। এখানে আবেদন করতে হলে আপনার কোনো স্বীকৃত বিশ্ব কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানের ডিপ্লোমা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নার্স, এই পদটিতে আপনার বেতন গ্রেড ধরা হবে দুই হাজার চোদ্দ অনুযায়ী এবং বেতন স্কেল হবে দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে কিন্তু লোকসংখ্যা চারজন নিবে। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে অন্যান্য তিন বছরের নার্সিংয়ে ডিপ্লোমা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের যে পাঁচটি পদ সম্পর্কে আলোচনা। তো আর বাকি যে পদগুলো রয়েছে, এই সার্কুলারটি অনেক বড় একটি সার্কুলার, বাকি যে পদগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা পরে কোনো ভিডিওতে আলোচনা করব। আর আপনারা যারা অবশ্যই যোগ্যতা আছে তারা অবশ্যই অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন, এই পদ পদগুলোতে আবেদন করবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।